যতক্ষণ পর্যন্ত আমরা মানুষ হিসেবে আমাদের এই ব্রেন কাজে না লাগাবো, আল্লাহর পথে না লাগাবো, সঠিক জ্ঞান অর্জন না করব, আল্লাহর ওহীর জ্ঞান অর্জন না করব, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ খাঁটি মুমিন হতে পারে না। একজন মানুষ খাঁটি মুমিন হওয়ার জন্য, একজন মানুষ খাঁটি মুসলমান হওয়ার জন্য of course you have to acquire knowledge in Quran. অবশ্যই একজন মানুষ যদি মুমিন হতে চায়, মুসলমান নিজেকে দাবি করতে চায়, তাহলে অবশ্যই তাকে কোরআনুল কারীমের জ্ঞান, ওহীর জ্ঞান অর্জন করতে হবে। ওহীর জ্ঞান ছাড়া যে যত বড়ই শিক্ষিত হোক না কেন, যে যত বড়ই মেধাবী হোক না কেন, যত কিছুই থাক না কেন, সে তাকে কখনোই আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে এবং ইসলামী যে গবেষক, ইসলামী যে চিন্তাধারা যে লোকগুলো আমাদের স্কলারগুলো রয়েছেন, তাদের মতে কখনোই তাকে জ্ঞানী বলা যাবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষের ওহীর জ্ঞান না থাকবে। এজন্য ওহীর জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ, সাধারণ কথা না। You have to understand. জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মানুষ, সেটা হয় মহিলা হোক না পুরুষ, প্রত্যেকটা মানুষের জ্ঞান অর্জন করা ফরজ। আর ইসলামের দিকে তো কোনো কথাই নেই, আমাদেরকে জ্ঞান অর্জন করতেই হবে। শুধুমাত্র সংসারের জ্ঞান আমাদের আছে, পরিবারের জ্ঞান আছে, আমাদের এই জ্ঞানগুলো দুনিয়াবি জ্ঞান, দুনিয়াকে ভালো করার জন্য, আমাদের সংসার গঠন করার জন্য, আমাদের পরিবারকে সুন্দর করার জন্য সব জ্ঞানগুলো আমরা সুন্দরভাবে অর্জন করে থাকি। কিভাবে আমের গাছ লাগালে আম ভালো পাওয়া যাবে, কখনো ঝুমকা সিস্টেম, কখনো অমুক সিস্টেম, কখনো লম্বা সিস্টেম, বিভিন্ন ধরনের সিস্টেমে আমরা বাগান করি। বাগানে কিভাবে আম ভালো আসবে, আমকে ভালো রাখার জন্য কোন ধরনের কীটনাশক ব্যবহার করব, কত ধরনের কীটনাশক আমাদের ব্যবহার করা দরকার, আমরা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করি। যেভাবে আমকে ভালো রাখার জন্য আমরা জ্ঞান অর্জন করে থাকি, ঠিক এইভাবেই ইমানকে ভালো রাখার জন্য অ্যাজ এ ম্যান হিসেবে, একজন মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে ইমানকে ভালো রাখার জন্য ওহির জ্ঞান অর্জন করতে হবে, ঠিক না বেঠিক? যতক্ষণ পর্যন্ত ওহির জ্ঞান আমরা অর্জন করতে না পারবো, মাথায় রাখতে হবে মুসলমান, যতক্ষণ পর্যন্ত আমরা ওহির জ্ঞান অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ইমানে কীট পোকা, আমাদের ইমানে আমকে যেভাবে পোকা ধরে আম শেষ করে দেয়, এইভাবেই ঠিক পোকা ধরে ধরে আমাদের ইমানগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের জ্ঞান অর্জন করতে ভালো লাগে নাই, আমরা এদিকে চিন্তাই নাই, এই ধরনের কোনো চিন্তাই আমাদের ভিতরে আসে না যে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে।
কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, বেস নলেজ, ইসলামের যে বেসিক নলেজটা আছে, এই বেসিক নলেজের জ্ঞান অর্জন করতেই হবে, কোনো বাঁচার নাই। এটার জন্য কাল কিয়ামতে ধরা হবে, যেমনি ভাবে ফরজ নামাজের জন্য ধরা হবে, ফরজ রোজার জন্য ধরা হবে, ফরজ যাকাতের জন্য ধরা হবে, ফরজ যতগুলো আমল আছে এগুলোর জন্য যেভাবে ধরা হবে, ঠিক একইভাবে কোনো মুসলমান যদি জ্ঞান অর্জন না করে, এই জ্ঞান অর্জনের জন্য কাল কিয়ামতে আল্লাহর দরবারে তাকে ধরা হবে। কোনো কথা নেই, কোনো কথা নেই। সংসার করতে পারতেছি ষোলো আনা, বাগান করতে পারতেছি ষোলো আনা, আবাদ করতে পারি ষোলো আনা, পরিবার চালাতে পারি ষোলো আনা, সন্তান লালন করার দিকে ষোলো আনা, আর জ্ঞান অর্জনের ক্ষেত্রে নাই, নাই, ইচ্ছাই নাই। এই মহরম মাস, হিজরি সাল, এটার জ্ঞান অর্জন করা ঠিক ফরজে কেফায়া। কি মনে করছি আমরা? ফরজে কেফায়া বলে গেলাম, হিজরি সাল, মহরম মাস, আরবি মাসগুলোর জ্ঞান অর্জন করা ফরজে কেফায়া because of হয় কেন? কারণ কি? একটা এলাকার ভিতর থেকে অন্তত একজন লোককে জানতে হবে কোন মাসে কি আছে, আরবি মাস কখন শুরু হচ্ছে, কোন মাসের মধ্যে কি ঘটনা ঘটেছে। যতগুলো আমরা ইবাদত করি, ইবাদতগুলো সূর্য আর চাঁদের সাথে সম্পৃক্ত, জানতে হবে ভাই। চাঁদের সাথে সম্পৃক্ত, সূর্যের সাথে সম্পৃক্ত আমাদের ইবাদতগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআ ওয়াল কমারা নূরাও ওয়া কদ্দারাহু ওয়া কদ্দারাহু মানাযিলা লিতা'লামু লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, মানুষ, আল্লাহ বলতেছেন আমার কথা নয়, কোরআনুল কারীমের সূরা ইউনূসের পাঁচ নম্বর আয়াতে বলতেছেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআ ওয়াল কমারা নূরাও ওয়া কদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মানুষ, আমি তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য সূর্যকে আমি দীপ্তময় করে সৃষ্টি করেছি, আর চন্দ্রকে আমি আলোকময় করে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, সূর্যকে আমি দীপ্তময় করেছি তোমাদের জন্য, আর চন্দ্রকে আমি আলোকময় করেছি তোমাদের জন্য। কেন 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 শোনো, আল্লাহ বলেন এজন্য লিতাআলামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, মানুষ, এই কারণে আমি সূর্যকে দীপ্তময় করেছি আর চন্দ্রকে আমি আলোকময় করেছি, যার কারণে তোমরা বছরের দিনগুলো হিসাব করতে পারো, বছরগুলো হিসাব করতে পারো, বছরের মাসগুলো হিসাব করতে পারো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে দিন মাসের হিসাব রাখার দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিভাবে তারিখগুলো আমরা মনে রাখবো, কিভাবে আমরা মাসগুলোকে মনে রাখবো, বছরে কয়টা মাস আমরা কিভাবে মনে রাখবো, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সূর্যকে দীপ্তময় করেছেন। এই সূর্য এমন শক্তিশালী, এমন দীপ্তময় আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, একটু ফিকির করলে আপনারা বুঝতে পারবেন, মাত্র পনেরোটা দিন যদি সূর্যের আলো পৃথিবীতে না আসে, কয়দিন বললাম, পনেরো দিন যদি সূর্যের আলো পৃথিবীতে না আসে, তাহলে মাথায় একটু চিন্তা করেন তো, আমাদের এলাকাতে যতগুলো নোংরা জায়গা আছে, আবর্জনা আছে, এই আবর্জনাগুলো পচে কিরকম গন্ধ ছুটে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি সূর্যকে সৃষ্টি করেছি দীপ্তময় করে, এটা আলো দেবে তোমাদেরকে, এবং এমনভাবে সৃষ্টি করেছি কদ্দারাহু মানাজিলা, সূর্য এবং চন্দ্র একটা নির্দিষ্ট মঞ্জিল রয়েছে, নির্দিষ্ট একটা কক্ষপথ রয়েছে, আপন আপন কক্ষপথে এটা ঘুরবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূর্যের ক্ষমতা নাই কখনো চন্দ্রকে ধরবে, চন্দ্রের ক্ষমতা নাই কখনো সূর্যকে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারা ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ শামসু ইয়ামবাগি, সূর্যের ক্ষমতা নাই, লাহা আন তুদরিকাল কামার, তুদরিকাল কমার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, সূর্যের কোনো ক্ষমতা নাই, চন্দ্রের নাগাল পাবে। যতই ঘুরুক না কেন, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন সূর্য এত জোরে ঘুরতেছে, সূর্যের যে গন্তব্য স্থানে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের একটা গন্তব্য স্থান রেডি করে রেখেছেন, যেখানকার নাম বিজ্ঞানী দিয়েছেন সোলার এফেক্টস। এই সূর্য এত জোরে ঘূর্ণয়মান, এত জোরে সূর্যটা ঘুরতেছে, বিজ্ঞানীরা গবেষণা করে দেখতেছেন সূর্যের গন্তব্য স্থানে সূর্য পৌঁছতে আজ থেকে প্রায় দশ হাজার কোটি বছর লাগবে। সূর্য যদি আপন গতিতে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, এইভাবে ঘুরতে থাকলে প্রায় দশ হাজার কোটি বছর লাগবে সূর্যের গন্তব্য স্থানে পৌঁছতে। সুবহানাল্লাহ।